আপনার সন্তানের বেসিক গড়ার সময় আসলে কি ষষ্ঠ থেকে দশম শ্রেণি নাকি প্রথম থেকে পঞ্চম শ্রেণি? আসলে আপনার সন্তানের বেসিক গড়ার মূল সময় হচ্ছে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। কারণ এই সময়টা আপনার সন্তান থাকে নরম কাদা মাটির মতো, আপনি তাকে যেভাবে গড়ে তুলবেন সে সেভাবেই গড়ে উঠবে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী সন্তানের বেসিক গড়ার সঠিক সময় নয়, কারণ ষষ্ঠ থেকে দশম শ্রেণীর স্টুডেন্টরা ততদিনে নরম কাদা মাটি থেকে শক্ত মাটিতে পরিণত হয়ে যায়, ফলে তার আর বেসিক শিখার সামর্থ্য থাকে না। তাহলে সঠিক সময়ে আদরের সন্তানের বেসিক তৈরি করে উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করুন। সন্তানের বেসিক গঠন ও মানসম্মত শিক্ষা প্রদানের জন্য আপনার পাশে আছে DAKGHOR academic tutorial home.